একটা ওয়াল শোকেস আছে, কাঠের পাল্লা, অরিজিনাল আকাশমণি, চিকন পাতা model, Victoria hockey model, full box খাট, দুই ইঞ্চি ঘেরা।
অনেক সুন্দর একটি ডাইনিং table ভাই, দুই ইঞ্চি।
ইউজ করতে পারবে ছোটো জায়গায়, অল্প জায়গাতে যারা কাঠে লাগবে তাদের ইউজ করতে পারবে এটা।
এগুলো তো আকাশি কাঠের হবে,
হ্যাঁ, অরিজিনাল আকাশি কাঠের হবে। সাইডে বেলকনি আলা একটা ড্রেসিং টেবিল আছে, সাথে যে আলমারি সিস্টেমও আছে, আলমারি সিস্টেম অরিজিনাল আকাশমণি কাঠের।
আলমারি সিস্টেম, অরিজিনাল আকাশি গাছের না?
হুম, আর দুই সাইডে বেলকনি আছে।
আবার দুই সাইডে তো বেলকনি আছে।
এগুলো এটা আলমারি সিস্টেম আপনার, এগুলো না আপনার যে পাল্লা আছে, হ্যাঁ তাক তাক করা আছে, একটা আলমারি সিস্টেম, একের ভিতরে দুই।
এই পাশে কি এটা কি আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল নাকি? ভিতরে আবার তাক তাক করা আছে না? মানে একের ভিতর দুই। এটা প্রাইস কত টাকা ভাই?
ভাই এটার প্রাইস আঁকা দেবে হলো বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হুম,
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চলে দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা ওয়াল শোকেস আছে, কাঠের পাল্লা, অরিজিনাল আকাশমণি, চিকন পাতা আকাশমণি।
অরিজিনাল আকাশি গাছের।
হ্যাঁ, অরিজিনাল আকাশি গাছের।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
হ্যাঁ ভাই, অরিজিনাল আকাশমণি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে আপনার মনে হয় যে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
আবার এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা ডাইনিং টেবিল আছে, অন্য ইউনিক মডেলের ডাইনিং টেবিল।
ইউনিক মডেলের।
হ্যাঁ, ইউনিক মডেলের একটা ডাইনিং টেবিল।
এটা কয় সেরের ডাইনিং টেবিল ভাই?
ভাই এটা ছয় সিটের ডাইনিং টেবিল।
ছয় সেরের ডাইনিং টেবিল, আকাশি গাছের হবে, অরিজিনাল আকাশি গাছের।
হ্যাঁ ভাই, অরিজিনাল আকাশি গাছের। হ্যাঁ, অরিজিনাল আকাশি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে আপনার চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
হুম
ভাই এই পাশে এটা কি মডেল ডাইনিং টেবিল দেখলাম?
ভাই এটা আপনার এটা ভিক্টোরিয়া মডেল করে যে, হ্যাঁ hockey model, Victoria hockey model, অনেক সুন্দর একটা ডাইনিং।
ভিক্টোরিয়া হকি মডেল না? অনেক সুন্দর একটি ডাইনিং table ভাই। এটা কি কাঠের হবে ভাই?
ও ভাই অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
অরিজিনাল আকাশি গাছের হবে।
হ্যাঁ, অরিজিনাল আকাশি গাছের হবে।
এটার প্রাইস কত টাকা ভাই?
ভাই এটার প্রাইস আছে আপনার তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা।
ভাই রে ভাই, মাত্র তিরিশ হাজার টাকায় হকি ডাইনিং টেবিল ভাই, এবং গ্লাস হবে টেন মিলি।
টেন মিলি গ্লাস হবে। হ্যাঁ, টেন মিলি গ্লাস হবে।
ভাই পিছনে একটি খাট দেখলাম ভাই, হাফ বক্স খাট, অনেক সুন্দর একটি ডিজাইন করা লাভ ডিজাইন।
ভাই পিছনে একটা হাফ বক্স খাট আছে। হ্যাঁ, হাফ বক্স খাট, অনেক সুন্দর একটা লাভ মডেলের খাট আছে।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ভাই পিছনে না আরেকটি খাট দেখলাম,
ভাই এটা একটা মানে লেভেল কাঠ নিয়ে লেভেল খাট একটা।
লেভেল কাঠ।
হ্যাঁ, এটা হাফ বক্স লেভেল।
এটা কি হাফ বক্স?
হ্যাঁ, এটাও হাফ বক্স।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটার প্রাইস আছে আপনার হলো কাছে আঠারো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার টাকা।
ভাই এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
এই পাশে একটা ডাইনিং টেবিল দেখেন ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের হবে, অরিজিনাল আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি গাছের।
এটা কি কাঠের হবে ভাই? অরিজিনাল আকাশমনি গাছের, সম্পূর্ণ আকাশমনি গাছের না? চেয়ারগুলো তো ভাই অনেক সুন্দর
হ্যাঁ, চেয়ারগুলো সিম্পল, অনেক সুন্দর আছে।
এবং কারুকাজগুলো অনেক ভালো।
হ্যাঁ, কারুকাজগুলো অনেক ভালো।
এখানে কি গ্লাস হবে?
হ্যাঁ ভাই, টেন মিলি গ্লাস হবে, টেন মিলি গ্লাস।
টেন মিলি গ্লাস হবে। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আসলে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এই পাশে একটা আপনার ফুল বক্স খাট আছে, দুই ইঞ্চি ঘেরা।
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, এটা কি ফুল বক্স খাট?
হ্যাঁ, ফুল বক্স খাট, দুই ইঞ্চি ঘেরা।
দুই ইঞ্চি কেরা এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা।
হ্যাঁ ভাই, ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে আপনার হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
ভাই এই পাশে যে সিম্পল মডেলের ছোটো ড্রেসিং টেবিল বলে, হ্যাঁ সবাই ইউজ করতে পারবে, ছোটো জায়গায় অল্প জায়গাতে যারা কাঠে লাগবে তাদের ইউজ করতে পারবে এটা।
ছোট ড্রেসিং টেবিল। এগুলো তো আকাশি কাঠের হবে।
হ্যাঁ, অরিজিনাল আকাশি কাঠের হবে।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
ভাই এই পাশে একটা বেলকনি, এক সাইডে বেলকনি আলা একটা ড্রেসিং টেবিল আছে, সাথে যে আলমারি সিস্টেমও আছে, আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে আপনার হলো কাছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ, আরেকটা আছে এ সেম দামি সেম মডেলই।
সেম দামি সেম মডেল।
হ্যাঁ, সেম মডেলই।
আবার এই পাশে তো তো আরেকটি দেখলাম ভাই, এটা তো same model, same model same দাম।
হ্যাঁ, এই পাশেও আর একটা আছে সেম, খালি একটু নকশাটা ভিন্ন আছে।
আবার ওই পাশে কিছু আনকমন ড্রেসিং দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এই পাশে একটু আনকমন ড্রেসিং আছে।
এটা তো ডাবল বেলকনি নাকি?
হ্যাঁ, ডাবল বেলকনি, এটা আপনার ডাবল বেলকনি আছে।
সম্পূর্ণ আকাশমনি কাঠের, ভিতর এবং বাইরে যা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমনি কাঠের, ভিতর বাইরে সব আকাশমনি।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ও ভাই, এই পাশে তো নিউ মডেল ড্রেসিং দেখলাম,
এটা নিউ মডেলের ড্রেসিং টেবিল আছে, এটাও আপনার আলমারি সিস্টেমের, আপনার আলমারি সিস্টেমের ডয়ার আছে, পাল্লা আছে, সবই আছে।
মানে আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল সব কিছু আছে।
হ্যাঁ, সব এক পাশে আপনার গ্লাস হবে, মানে গ্লাস হয়, এক পাশে গ্লাস হবে, আর এই পাশেও গ্লাস হবে, দু পাশেই গ্লাস হবে।
আবার এক পাশে গেলাস হবে, ওই পাশে গেলাস হবে, এই পাশে গেলাস, দুই পাশে গেলাস হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে আপনার হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, ওই সেম মডেলই আছে, এটা এটাও একটা সেম মডেল, নকশাটা একটু ভিন্ন।
আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, নকশাটা একটু ভিন্ন না, মডেল সেমই, খালি শুধু উপরে যে কার্নিশটা কার্নিশটা একটু ভিন্ন, আর সবকিছু ঠিক আছে।
হ্যাঁ, নকশা একটু ভিন্ন, মডেল সেম, উপরে কার্নিশের নকশাটা একটু ভিন্ন আছে। হ্যাঁ, সব কিছু একই ভাই, একই দাম, এটা এই দুটোর দাম একই একই।
এটার প্রাইস কত ভাই? একই।